এই এইটা ছোট বড় হয়ে যায়।
ওই লাস্টে লাস্ট।
গাইস
তো গাইস প্রথম আমাদের
এই আই কর, আই আই, আরে আমার মতন আই করবে।
হাবিব আগে হাই গাইস করে দাও জামা।
হাই গাইস, হ্যাঁ সেলাই যে, হ্যাঁ সেলাই যে
হাবিব আজকে ব্লগটা কীরকম হবে?
একদম পুরোপুরি অনেক সুন্দর হবে, তোমরা ব্লগটা অবশ্যই দেখবে।
তো গাইস তোমরা আগের দিন অনেকে কমেন্ট করেছিলে যে ব্লগ চাই, তো আজকের ব্লগটা ভালো করে করব।
দেখতে পাচ্ছ।
অবশ্যই ব্লগটা তোমরা পুরোটা দেখবে, অনেক মজা হবে, ঠিক আছে? তো মাস্টার এখনই ফোন করেছিল, যেতে বললো।
হুম
বক্সটা ভরি।
তা গাইস আজকে রোদের তাপটা একটু বেশি, কিন্তু এই রোদে কি করে ভিডিও বানাবো গাইস, দেখতে পাচ্ছ রোদের তাপ অনেক অনেক বেশি।
গাড়িটা কই, গাড়িটা কই?
এটা কার গাড়ি?
আইফোনটা কই আমার? যা আইফোনটা বাইক।
ভিডিও করছি রে। এটা গাইস আইফোন, আইফোনে ভিডিও করছি আর বলছে আইফোনটা কই।
দাঁড়া সাহেবকে ফোন করি, দাও সাহেবকে ফোন করি। কথা বলছি না। হ্যালো, চলে যাবো, আমি রেডি হয়ে গেছি, আমি আর হাবিব।
এই গাড়িটা নেবে
আচ্ছা বেশ ঠিক, কোথায় দাঁড়াবো? ওই যেখানে আগের দিন ছিলাম। বেশ ঠিক আছে, আমরা চলে যাচ্ছি। বেশ ঠিক আছে, চল হাবিব ভাই।
কোথায়?
তো গাইস আমরা রেডি। এই দেখো আজকে এই ড্রেসে ভিডিও হবে, পাঞ্জাবি পরে। আর মাস্টারকে ফোন করলাম, মাস্টার ওইদিকে রেডি হয়ে আছে, ওই দিক থেকে মানে ক্যামেরা ট্যামেরা নিয়ে আসবে। আমাকে দেখলে আমি এরকম, এবার হাবিবকে দেখাই। তো গাইস তোমরা আমাকে দেখলে এবার হাবিবকে দেখো, এই দেখো হিরো এখন দাঁড়িয়ে আছে, তো গাড়ি হাবিবই চালাবে।
গাড়ি চাবি চালাবো।
তো চলো এবার যাওয়া যাক। অনেক তুমি হিরোগিরি দেখালে, ক্যালি করছে, ক্যালি পুষ্পা। চল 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 দেখি।
এই এই স্টাইলটা দেখলে বেটা, এই দাঁড়া গাইসকে দেখে দিই, গাইসরা দিবে। গাইস এই এই স্টাইলটার জন্য চারটে লাইক দরকার আমার।
চল চল চল, মাস্টার দাঁড়িয়ে আছে ওইদিকে।
কোন গাড়িটা? এটা না এটা অ্যাপাচি আর না কেটিএম ডিউ?
না আমার আব্বার টালে।
গাইস আমি এইভাবে গাড়ি চালাই, তোমরা দেখছো।
চল চল।
এটা আমার আকাশ ভাই গাড়ি,
শোনা ওইসব বলিস না রে, আব্বা দেখলি না কেলাবে।
কিছু বুঝবে না।
হ্যাঁ কিছু বলবে না। তো গাইস ওইদিকে মাস্টার আসছে, মাস্টারকেও দেখাবো আজকের ভিডিও। আজকের ব্লগটা খুব সুন্দর হবে, ঠিক আছে? তোমরা ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখবে, ঠিক আছে?
তোমরা লাইক কমেন্ট
অনেকটা এনজয় হবে। তো ওই আমাদের তো আজকে আমাদের ক্যামেরাম্যান যাচ্ছে না, ওইদিকে কীরকম ক্যামেরাম্যান ওকে করতে দেবো, কীরকম ক্যামেরা করে।
হচ্ছে না যে
তেলটা তেলটা অন কর। তো গাইস দাঁড়াও অফ করতে। এইদিকে আয়, এইদিকে আয়, দাঁড়া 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 দাঁড়া, এবার
হ্যালো
চল চল।
রামপাড়াতে যাবো কিন্তু।
তো আমপাড়া আমপাড়া যেদিক দিয়ে যাবি। তো গাইস আমরা এখন যাচ্ছি, দেখি ভালো করে চালা।
দেখে একটু বাইকটা চালাবো,
দাঁড়া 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 দাঁড়া,
রিক্সার স্টার্টই নাই গো।
ক্যামেরা সামনে ক্যামেরা কিরকম হয়ে গেছে আমার,
তাই গাইস আমাদেরকে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে।
বান্দর বান্দর লাগছে।
আমি দৌড়াতে চারিদিকে গরম হাওয়া, আমরা এখন যাবো গোয়া,
তো গাইস চারিদিকে গরম হওয়া, আমরা এখন যাবো গোয়া, আমরা এখন গোয়া যাচ্ছি।
আমরা এখন যাবো।
তোমরা আমাদের সাথেই থাকবে, ভিডিওটা স্কিপ করবে না, ঠিক আছে? ভিডিওটা পুরো দেখবে, অনেকটা এনজয় হবে, ঠিক আছে?
আর তোমাদেরকে আমরা দেখাবো গরিবের দীঘা, সমুদ্র ফেল গাইস। আর দীঘাতে কত সুন্দর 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 দেখো,
একটা গান কর।
তুই আমার ছকি না, তোকে ছাড়া বাঁচি না, তোকে না মানিলে আমার মনটা ও ছকি না রে, ও ছকি না, ছকি না রে।
অনেক ছকিনা ছকিনা হলো, এখন অন্য গান কর।
কি গানটা গাও মা? হ্যাঁ,
হাবিব আর একটা ভালো গান কর, কর কর কর।
तू मुझे छोड़ के मत जाना। না রে ভাই, গাড়ি চালাচ্ছে একসাথে দিয়ে। গাইস তোমরা একটু লাইক কমেন্ট অবশ্যই করবে, কিন্তু আমরা অনেক মেহনত করে ভিডিও করি।
তো গাইস তো গাইস আমরা চলে এসেছি, আগের দিন যেখানে মাস্টার অপেক্ষা করছিল ওখানে চলে এসেছি। তো আর একটুখানি মানে মাস্টাররা মনে হয় রেডি হচ্ছে, তো আমরা আগে রেডি হয়ে গেছে আজকে, যে আমরা মানে কাছাকাছি চলে এসেছি। এবার মাস্টার এলেই আমরা আমাদের আগে লোকে আগের দিন যেখানে ভিডিও করেছিলাম ওখানে আজকে করবো। ওখানে মানে ক্যামেরাটা খুব সুন্দর দিচ্ছে, আর আগের দিন ওখানে ভিডিও বেশি করতে পারিনি, তো দুটো মতো দুটো দুটো মতো ভিডিও করেছিলাম গাইস। তো আজকে একটু বেশি ভিডিও করার চেষ্টা করব। আর আর কি বলবো,
আর তোমাদেরকে বলেছিল খেসারি লালের ক্যামেরাম্যান ছিল, তার জন্য দুটো ভিডিও হয়েছিল।
হ্যাঁ তো গাইস আগের দিন ক্যামেরাম্যানও ভালো ছিল না, সেই জন্য ব্লগটা করতে পারিনি। তো আজকে চেষ্টা করবো ব্লগটা ভালো করার, তো অবশ্যই তোমরা সাপোর্ট করবে, ঠিক আছে? মাস্টার এখানে দাঁড়াই তো
আমরা দোকানে
যাবি? তো গাইস চলো দোকান যাই, দিয়ে কথা হবে, ঠিক আছে? তো গাইস আমরা বলতে বলতে মাস্টাররাও চলে এসছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আমরা মানে ভাবছিলাম মাস্টারের দোকান যাবো, কিন্তু মাস্টার তাও চলে এসছে।
মাস্টার বেরিয়ে চলে এসছে।
আজকে কেউ লেট করেনি, সবাই সঠিক টাইম এসছে। দাও মাস্টারদেরকে দেখাচ্ছি, দাও এখানে দাও।
দাও হয়ে দাও।
এ আগের দিনের ক্যামেরাম্যান আমাদের, আর এটা মাস্টার, এটা রাজুদা। রাজুদা আগের দিন আসেনি, আজকে এসছে। আজকে গাইস ভালো ভিডিও হবে।
এটা আমাদের সিনেমার ক্যামেরাম্যান গাইস, কালকে খেসারের লালের ক্যামেরাম্যান ছিল, আজকে সিনেমার দেখো গাড়ি উল্টে উল্টে দিচ্ছি উল্টে দিচ্ছি।
তো গাইস আজকে অনেক ভিডিও করব অনেক, সেই জন্য আমরা অনেক আগেই বেরিয়েছি আজকে।
আর আমরা অনেক আনন্দতে আছি।
এখন চারটে বাজে। তো মাস্টাররা আগে যাচ্ছে আর আমরা পেছনে যাচ্ছি। আমরা সবসময় আমরা সবসময় পেছনেই থাকি।
তা গাইস গাইস
তো চলো ওখানে যাই।
গাইস
দাঁড়াও হাবিব কিছু বলবে তোমাদেরকে।
গাইস
গাইস হাবিব তোমাদেরকে কিছু বলবে, দেখো বল।
বলবো বলবো তো বটে, এখানে বলবো ওই কি বলবো বলবো।
তাই বলবি?
আজকে বিবাহিত গেছে মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে ভুঁড়িটা অনেক মোটা হয়ে গেছে গাইস, মানে আলাদা জন্য তো তার জন্য একটু বেশি গুপসি মেয়েছি।
দাঁড়া, হ্যাঁ আমি ক্যামেরাটা সাইডে করি।
আমাদের আদিল
তো গাইস আমরা আমাদের লোকেশনের মধ্যে চলে এসেছি।
এটাই হচ্ছে আমাদের নারকেল বাড়ি,
হাবিবকে দেখো গাইস কেমন লাগছে। ও হাবিবকে আয়নায় দেখা যাচ্ছে, আয়নায়।
এটাই এটাই হচ্ছে আমাদের নারকেল বাড়ি।
হ্যাঁ
ছিয়াতে রাইগো গাড়ি
ক্যামেরাম্যান আজকে ক্যামেরা ভালো হবে তো? তো গাইস এইটা ছিল আগের দিনের ক্যামেরাম্যান, তোমাদেরকে তো বলেছি। তো কে ছিল আগের দিন ক্যামেরাম্যান?
কালকে
আমাদের ব্লগ, আমাদের ব্লগের ক্যামেরাম্যান কে ছিল আগের দিন? আগের দিন ব্লগের ক্যামেরাম্যান কে ছিল বলো?
কালকে তুই ছিলে না?
তো গাইস আমরা আমাদের লোকেশনে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের লোকেশন, এখানেই ভিডিও করব। আগের দিন করেছিলাম, আবার আজকে করবো এখানেই। তো তোমাদেরকে সব দেখাবো, আমাদের ভিডিওর মধ্যেই থাকবে, ঠিক আছে?
তা গাইস দেখতে পাচ্ছ ওই দেখো মোহিত মানে ক্যামেরার স্ট্যান্ড নিয়ে চলে এসেছে, আর সাগরের পেছে গিম্বের ওই ডিএসএলআর আছে, আর মোহিত মানে এ দেখো দেখতে পাচ্ছ স্ট্যান্ড নিয়ে যাচ্ছে গাইস। আর এটা আমাদের রাজুদা, আর মিডিলে মাস্টার যাচ্ছে জলের বোতল নিয়ে। আর এ দেখো খেসারি লালের ক্যামেরাম্যান মানে আমাদের বুলোকার, দেখতে পাচ্ছ এই দেখো, ও এটা বুলকের।
খেসারি লাল আসেনি রে তোরা আজকে। খেসারি লাল তো আজকে আসেনি।
আজকে গাইস আমরা সেই দেবের সিনেমাটা দেখেছি প্রসেনজিতের, ওই সিনেমা থেকে একটা নতুন ক্যামেরা ধরে নিয়ে চলেছে রাজুদা, এই দেখো দেখতে পাচ্ছ।
কোনটায়?
তা গাইস কালকে আমাদের এই লোকেশনে ভিডিওটা শুট হয়েছে।
পেছনে খারাপ নাই, সামনে যাও, ওই সামনে যাও।
গাইস আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। এটা হচ্ছে কে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এটা হচ্ছে আমাদের প্রসেনজিতের সিনেমার ক্যামেরাম্যান রাজুদা, আর এটা ভোজপুরি দেখো দেখতে পাচ্ছ।
দেখি দেখি, দেখো এটা ভোজপুরি,
আর গাইস দেখতে পাচ্ছ এটাকে কে তোমরা অবশ্যই চিনো। আর এইটা আমাদের সে মাস্টার, দেখতে পাচ্ছ মাস্টার, ওই দেখো মাস্টার মাস্টার।
দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ
মাস্টার আজকে খুব মানে জোশে আছে, আজকে অনেক ভিডিও বানাবে।
আর আমি গাইস তোমাদেরকে বললাম এই বিবাহিত মেলা খেয়েছি।
হুম,
ওইখানে স্যার
ওইখানে একটা সেই ক্লাবের মতন করছে না, ভেতরে ঢুকতে দেখলাম, ওটা কি করছে কে জানে।
গেল না ওই চরে, এইখানে চর ফাঁকা ওইদিকে, কোন দিকে?
এই জায়গাটাই সব থেকে ভালো ক্যামেরা দিছে, এই এই জায়গাটাই, এই জায়গাটা দারুণ ক্যামেরা দিছে।
এই মুখ করে
দিকে মুখ করি, পেছনে জল থাকলে ফোকাসটা লাই না, শুধু মুখেই লাই।
হুম,
আজকে সূর্য এদিকে আছে এখন, এখন এদিকে দেখাও, এদিকে দেখাও, মহির মহির দিকে দেখাও, অঙ্ক দেখাও না,
এখন দারুণ ক্যামেরা দিবে এখানে। হ্যাঁ, এইদিকে ক্যামেরা দিবে।
আগে নাইছো দেখে এমনি মুখ করে দিই
দেখো দেখো
ওরে কাজ জিতু ফেলিছে, ওইটাও ফেলিছে।
না মাস্টার
বাবা আবার কার্বোর্ড পরে নিয়ে এসছিস,
তাই হবে তো।
হ্যাঁ,
এক সাইড ছোট লাগছে না
ভাই কিন্তু ভোট বললে হবে, আমার বুটটা এখন নোংরা করা যাবে না, কালকে কেটে বিবাহিতটা করবো যে রাত্রে,
জলদি রেডি হ, জলদি রেডি হ।
দিতে গেছো?
আর না হলে ফাটিয়ে দেবো। বাবারে এসব বুট এসব বুট আনিস না,
দেখ সব ভরা আছে, দেখ
অন্যটা ভাই কর, অন্য করতে ঠিক
সব ভরা আছে, দেখ
কই রে ভাই, তাই তো রে কই
দেখ ভরা আছে।
আচ্ছা ক্যামেরা স্ট্যান্ড করো,
তাও দেন এ মহি।
আমি সব আমার ভয়েস ভরবো। দে আমারটা দে, আমার কালোটা দে।
সেই দোলন ছাড়ো,
তাই ফাইনালি ফাইনালি আমাদের ক্যামেরাম্যান ক্যামেরা ফিট করছে, সে প্রসেনজিতের ক্যামেরাম্যান দেখতেই পাচ্ছ তোমরা।
কোনটা
আর এই সাইডে কে টুকি মারছে। তো গাইস এটা আমরা অনেক অনেক সম্মান দিই এই জিনিসটাকে।
ক্যামেরা
সম্মান লাগে, সম্মান।
আর দেখো এইটা হাসি নিয়ে আছে না কি ব্লগ বানাচ্ছে।
মাংস
তা গাইস
কাটো কাটো কাটো।
ওই জায়গাটাই ভালো হবে দেখি বুড়াটা।
হ্যাঁ আমি চশমা নিচ্ছি, তোমার চশমা নিচ্ছি।
তুই ফোন আটকে দে।
গাইস দেখতে পাচ্ছ আমরা চশমা পরি, কেমন লাগছে দেখে। এরকম মাস্টার, আর এটা আমাদের ক্যামেরা।
বাবারে, চশমার কি কালার রে, ভালো লাগছে।
তোমার
গাইস দেখতে পাচ্ছ মোহিত কত ভালো ছেলে।
এইখানটাই করো, এবার থাকবো আমি, এর থাকবি, আমি এর থাকবো, এই তো হয়ে যাবে।
এই হলো ওয়ান টু থ্রি ফোর, এদিকে টানলাম এক, এদিকে দুই, থ্রি ফোর, ঠিক আছে?
ঠিক আছে তো?
উপরে থ্রি ফোর, আবার আসলাম ফাইভ সিক্স সেভেন এইট, এদিকে আসলাম, এদিকে আসলাম, এদিকে, ঠিক আছে? নিচ থেকে নিচ থেকে টানলাম, উপরে ছাড়লাম, আবার এখান থেকে সাইডে টানলাম, এদিকে একবার, এদিকে একবার, ঠিক আছে? তারপর একটা অন্য নিয়ে একবার এই সাইডে, একবার এই সাইডে, এই সাইডে, এই সাইডে, আবার একবার এই সাইডে, লেফট।
নমস্কার, আরেকবার দেখাও।
দেখো রাজুদা ক্যামেরাম্যান, দেখতে পাচ্ছ? রাজুদা ক্যামেরা ভালো হবে তো?
তো গাইস
গাইস গাইস ও পাইলো না গাইস, আমি দিচ্ছি আমি দিচ্ছি।
আমি পাইবো না গাইস, দেখো আমি দেবো, তোমরা দাঁড়া। দেখো গাইস কারটা ভালো হবে, কারটা ভালো হবে তুমি কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
গাইস আমাকে জানাবা, আমাকে ফোন করে সবাই জানাবা।
দেখো গাইস
গাইস
তো করে কর রজনীকান্ত খুব স্লো হয়েছে, স্লো।
গাইস গাইস দেখো জোরে দেখো গাইস,
হ্যাঁ আমারটা দেখো, এবার আমারটা দেখো গাইস।
ও গাইস গাইস গাইস
গাইস কারটা ভালো, কারটা ভালো হয়েছে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান কারটা ভালো হয়েছে।
মোহিত, মোহিতের
হ্যাঁ গাইস তোমরা কমেন্ট করে জানাবে কারটা কার চশমা পরাটা ভালো হয়েছে।
গাইস এটা তা গাইস আমিও একবার দেখাই। হ্যাঁ কাটতে হলো। তা গাইস আসো আসো এধার আসো, বুঝলি
এবার একটা ভিডিও বানাই। জল জমেছে চোখের কোনায় তোমার কারণে,
চোখের চোরে মাথার পাশে রে
তোমায় আজ খুঁজে।
এখন প্রেম করিনি তুমি মনে।
গাইস বড় করে দেখে দিছো তো, ছোট্ট না।
এক টাইট ফ্যামিলি আমাদের ক্যামেরা ক্যামেরা এখানে আছে, আর ওইদিকে মোহিত সাহেবদা, হাবিব ভাই, ওই দেখতে পাচ্ছ ওইদিকে সব পেছনের দিকে। হ্যাঁ মনে হয় ওরা ওনার ঠিক করছে না কি করছে, ওনার চয়েস হয়নি। আর এদিকে আছে আমাদের সাগর ভাই। সাগর ভাই রেডি তো?
হ্যাঁ। রাজুদা
হয়েছে হয়েছে। কি রোদ গো, এই দেখো রোদে দেখো, ওরা ওই দেখো ওরা ওই ওই গঙ্গার ঠান্ডাতে, গঙ্গার জল ঠান্ডাতে নাচ করছে। আমরা রোদে দেখো, রোদে দেখো, ওই দেখো ওই দেখো রোদ দেখো তোরা।
গাইস গাইস গাইস, আগে বিবাইতে বিবাইতে অনেক কিছু খেয়েছে, ভুঁড়ি মোটা হয়ে গেছে গাইস। কিরান লাগছে তো
হাবিবে লিখেছে,
মুখে গোড়ালে, একটু মুখে গোড়ালে আসে দেখো, হা হু, বেশি কাছে লেগেছে না, হা হু হবে।
এ হাঁপাচ্ছি।
হ্যাঁ আর
তা গাইস
আর একবার লাস্ট
কারা করলে আরে
তা গাইস দেখতে পাচ্ছ, সেটাই হচ্ছে শুট, আমাদের প্রথম শুট দেখতে পাচ্ছ। ওই দেখো, ওই দেখো গাইস, দেখতেই পাচ্ছ আমাদেরকে কত সুন্দর
এই শুটটা আমাদের ডাইরেক্টর বলছে হবে না, আবার
একটা রিয়েকশন হয়ে গেছে।
প্রথমটাই ভালো হয়েছে,
ওই দেখো মুখে আমি আবার অন্য
দেখো এইটা হেভি মিলিয়েছিল, এইগুলা হেভি মিলিয়েছে লাস্টেরটা।
অন্য ঠিক করছো।
ঠিক আছে, প্রথম কাটটা ওইটা করবা, লাস্টে এইটা করে দেবো, তাহলে হেভি মিলে গেল।
প্রথম কবিতা দিয়ে ঠিক আছে,
তারপর দেখিল না,
দেখা হয়ে তিন চারটে আছে,
এইটা ভালো হবে। নৌকাটা দারুণ লেভেলে এসছে অ্যাঙ্গেলে।
আমি জানি তো। এই
মোহিত হাঁপাইছে দেখো।
হাঁপানোই তো কাজ। এই এইটা
ওই লাস্টে লাস্ট প্রথম কাজগুলো।
ছোট করা হয়েছে, ছোট করা হয়েছে এটা
মাস্টার ভয় দেওয়া যেন মনে থাকে না।
সবাই জ্বালা।
তো গাইস প্রথম আমাদের শর্ট ভিডিও কমপ্লিট, গোরে তনসে সরকতা যায়। এবার আমরা ড্রেস চেঞ্জ করবো, পরের ভিডিও বানাবো, ঠিক আছে?
বলেন কি?
আর পারছি না ভাই, শেষ হয়ে গেল।
হয়েছে কি? কোনো হয়নি কিছুই।
এইবার তো ভালো লাগছে।
আমার ভালো লাগছে ক্যামেরায়।
আমি ঢুকি না, মাস্টার গেছে দেখো তুমি, ওই দেখো দেখো কে গার্ড করছে দেখো।
আরে আমরা ঠিক প্রেমে আছি।
হাবিব তো কোমরই লড়াইতে পারছি না গো।
এবার লড়ি দেবো।
হাবিব নিচের লেসায় দাঁড়িয়ে
হাবিব কিছু জানে না।
हाबिब गाइस, हाबिब को कुछ नहीं आता है, डांस करना नहीं आता है हाबिब को, ठीक है, हाबिब को डांस करना नहीं आता।
এদিকে আসো, এদিকে আসো। এক একজনাকে এমন মায়ের মারবো আমি। হ্যাঁ, কতবার ক্যামেরা করবো? হ্যাঁ মোহিত
হাবিব সবসময় ভুল করে, ঠিক আছে? আরে মোহিত, এটা মাস্টার, দেখো শেখাচ্ছে।
ল্যাপটপ
মাস্টার কোমরিয়াটাকে এমন দিকে লাগছে না, মাস্টার এমন দিকে লাগছে না।
কমরিয়া কমরিয়া কোথায় ঘোরালি? কোন দিকে? এইদিকে? ওদের মেয়েরা ঘোরায়, ছেলেদের না। তোমার নাচ চলে না, ফিফি করে হাসছি।
এ গাইস, এ সবসময় ভুল করে, দেখো হাসি দেখো। হাবিব সবসময় আউট হয়ে গেছে।
ঘোরালি
আবির প্রথমে আউট, প্রথমে আউট।
ঘোরাতে ভয় ঘোরাতে
দাগ দিলি, আমি দাগে দাঁড়িয়েছিলাম।
চলে গেছি তো, আরেকটা ঢুকিয়ে
এইভাবে
হাবিব বারে বার ভুল করে,
ইশারা করছি
বারবার কেন টাইমগুলো ফালতু দিচ্ছি।
ঢুকে যাবে।
একে, তোমার বেরোতে বলো, হালকা বেরো বেরো করছি, ইশারা করছি আমি।
আমি
বারে বার হাবিব ভুল করছে। এদিকে আছে রাজু।
মানে ওই প্যান বেরিয়ে গেছিল তোর আচ্ছা তো দিয়া আমি পরশু দিন দেখলাম গানটা চালাই ফলো করি না।
তোর
কোন গানটা বলতো?
কি মারলো কি মারলো সিটির ওইটাতে
না না, আকাশের লক্ষ্য তারা দেখবি শেষের দিকে হঠাৎ প্যান চেন খুলে গেল।
আমার চেন এই এই প্যান্টটা ওখানে করে গেছিল।
এই প্যান্টটা পে
দাঁড়াও আরেকবার দেখি, দাঁড়াও
হয়েছে?
ওই মাস্টার
হয়নি?
কি হয়নি, হয়েছে, দারুণ হয়েছে এটা।
ও আগে শুট আছে যে তার জন্য তো দাঁড়ালাম না, কি জানি মনে না।
কোনখানে ভুল করেছিস তো?
Two three four one two three four, একবার দেখো বার বার রে দিল করে দেখো। ঠিক আছে,
ঠিক আছে, দারুণ হয়েছে।
লাস্টের তো আসতে
কখন
আর করবি?
হ্যাঁ, এখানে করো।
আর দুটো বানাই মাস্টার লাও।
অন্ধকার হয়ে যাবে না? এই জামাগুলো দুবার দুটো হয়ে যাবে।
দুবার হইলেও তাহলে ওই পাঞ্জাবিতে দুবার করে চারটে ভিডিও হয়ে যাবে। না
আমার এই গানটা বেশি ভালো লাগছে, এই গানটা ড্যান্সটা হেভি লাগে।
এই গানটা সবটা যদি নাচিস না মাথা খাবে।
মাস্টার কালকে দুটো ছাই দেবো। এইটা দেখা গাইস, দেখা
এই দাদা ভুল করছে, দেখো বেশি।
না গো গাইস, এটা
হ্যাঁ
गाइस ये हबीब है ना, हबीब है, बहुत गलती करता है, इसको डांस
মিথ্যে কথা।
দেখো
करना नहीं आता है।
এই আসতে
পাঞ্জাবি
गाइस हबीब को डांस करना नहीं आता है, बार बार गलती करता है।
দাদা খেলা কালোরা বিরাট চালাক তো না আমাকে।
বলো
এটা ভুল করছে বলে এটা দেখাই তো।
তো গাইস এ हमारा নিউ। তো গাইস আমাদের ভিডিও একবারে শেষের দিকে, আর একটা গানে ভিডিও বানাবো, তারপরে আমরা বাড়ি চলে যাবো, ঠিক আছে?
চিত্র তোরা প্যান্টের দাম বাদ দো মরে যায়
দারুণ হয়েছে, এটা পারফেক্ট হয়েছে। দেখো তুমি হাবিব এবার কিছু বক্তব্য দে।
দেখ তোরা। তা গাইস আমাদের ভিডিও ওরা কি বলবো কমপ্লেন্ট হয়ে গেছে। তা চলো তোমাদেরকে দেখাই।
সাগরের স্যাড সং করে দেবো, স্যাড সং,
দেখতে পাচ্ছ ये मेरा दोस्त है और ये मेरा मास्टर है, ठीक है,
সাগর স্যাড সং করে দেবো।
জানতো ছবি তুলতে হবে না,
ये मेरा मास्टर है और ये प्रसेनजीत का कैमरामैन है, ठीक है। और खेसारी लालेर कैमरामैन कौन?
পরিচয়গুলো ভালো করে দিবি, ঠিক আছে? রাজুদা সবসময়। হ্যাঁ তো গাইস একটু হয়ে গেল। তো গাইস ভিডিও ভিডিও করেছি, আবার ব্লগও বানিয়েছি, ঠিক আছে? তোমাদের জন্য, তোমরা বলেছিলে ব্লগ চাই মোহিত, তো সেই জন্য আজকে ব্লগটা করলাম, অনেক কষ্ট করে করেছি। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে? আর যদি এই ভিডিওটা বেশি লাইক কমেন্ট পড়ে তাহলে আবার দুদিন পরে আবার একটা ব্লগ বানাবো, ঠিক আছে?
অ্যালবামের ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের সামনে
হ্যাঁ, আমাদের কিছুদিন পরে অ্যালবাম আসবে, তো অ্যালবামের ব্লগ নিয়ে আসবো, ঠিক আছে?
অ্যালবামের।
তো অবশ্যই লাইক কমেন্ট করবে, ঠিক আছে?
গাইস দেখতে পাচ্ছ এখানে মাস্টার একা একা লুকে লুকে ফটো তুলছে। মাস্টার আমাদেরকে সঙ্গে নিচ্ছে না। মাস্টার এটা কি হলো, একা একা ফটো তুলছে তো মাস্টার? মাস্টার একা একা ফটো তুলছে। এ দেখো গাইস মাস্টার ফটোটা কই দেখি একবার মাস্টার দেখে দাও তো।
তুমি
কদিনই অনেক দিবি।
তুমি একা একা ফটো কেন তুলছো?
আমাদেরকে লিখছো না গো মাস্টার?
দেখো গাইস মাস্টার ছবি তুলছে এখন।
ফটো হয়নি।
মাস্টার এখন ভিডিও শেষ হয়ে গেছে, এখন ছবি শুট করছে মাস্টার। এরপর আমরা করব।
দাঁড়াও দাঁড়াও,
হাবিব এখন রেডি হচ্ছে ছবি শুট করার জন্য।
মাস্টার আমি আমি তুমি আর মোহিত মাস্টার চলো মাস্টার মিডিলে যাও।
ও হাবিবের হাসি দেখ, তুই একটা তোল, তোমার মাস্টার তুলতি, তারপর আমি যাচ্ছি, আমি এই ব্লগটুকুই করলি। তো মাস্টার হাবিব তুলছে, এরপর আমি যাবো। গাইস এবার আমি যাবো। বুঝলে তোর লাগি ছবি তুলছে একটা, কই
একটা তুলে নিলে তো অসাড়টা তুলছে আমার।
ভালো হয়েছে।
এই রাজু, একটা ছবি তুলতে ছবি তুলো।
মাস্টার একটা ফটো তুললে তোমাকে কদিন পর আমি একটা তুলে। হ্যাঁ
আমাদের আমার
রাজুর আমি একটা তুলবো না, রাজু রাজুর আমি একটা তুলবো।
গ্যাপ রাখবা, হ্যাঁ মাথা দিতে
গাইস দেখতে পাচ্ছ এবার আমাদের রাজুদা ক্যামেরা করছে।
তো আগে যা, তো আগে যা।
ধরবা ছবি তুলবো দশ মিনিট পনেরো এক
মাস্টার আমার একটা তুললাম মাস্টার।
এ হাবিবের রাজুদার আর একটা তুলুক।
দশ বারো একখানা খালি ছবি তুলবে, একটাতেই রেডি। দশ বারো ক্ষণ ধরে ধরবে না,
মাস্টার আমার একটা তুললাম।
দাঁত দেওয়া তখন দুজন আগে
এই ছোড়া ছবি তুলে হয় না হাবিবের।
তোমার বললাম কি হ্যাঁ দাও বুঝে বসো।
সে ফটোগুলো দাও, স্টোরি মারবো। হ্যাঁ তার জন্যই তো বলছি।
তোর এই যে আরে ছড়া কি করতে লাগলো রে?
দাও হয়েছে, চলো এবার উঠাও,
সেলফি মেলি আমরা সবাই, সবাই সবাই
এসো,
হ্যাঁ সাথে লালু যাদব দাদা গাইস।
সবাই সবাই।
দূরে যাও, দূরে যাও।
ঈদ মুবারক গানটা তিন দিন আগে পাঞ্জাবি উদ্দেশ্য করে গানটা, হ্যাঁ
হ্যাঁ মাস্টার দাদা,
সে টাইমে না
দেখো এ বারবার ভুল করেছে
ঈদের টাইমে হোক বা এমনি কোনো জায়গায় প্রোগ্রাম মনে কর, প্রোগ্রাম হলে তখন তোলা যাবে।
এমনি প্রথমে মানে মুসলিম মুসলিম হলেই নাই গো,
শিখাইতে হবে তো।
হ্যাঁ
আর না আমার বিরাট অসুবিধা হয়েছিল ওই জন্য।
গেঞ্জি।
রাজু দা এখন করে দেখছে কি আছে।
আচ্ছা আমি নাক টাকা দিলাম।
ব্যাগে ভরেছ।
আরে কেন সব
হ্যাঁ তো গাইস
ওইদিকে যা,
খাপা গো একটু বুদ্ধি থাকলে
তো গাইস ভিডিও শুট হয়ে গেল, ডান্সও হয়ে গেল, জামা কাপড় ভরা হয়ে গেল, ছবি তোলা হয়ে গেল।
দেখা। তা গাইস মোহিত ভুল করছিল, আমি দেখেছি।
तो गाइस हबीब हबीब ने बहुत गलती किया डांस में,
ये ये बहुत भूल करता है, तुम नहीं जानता है, ये भूल करता है, ठीक है।
हबीब ने बहुत गलती किया शूट करने, তুই ভুল করেছিস।
আমি তুমি
তো গাইস তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবে।
তা গাইস তুমি ভিডিও দেখলে বুঝতে পারবে, ভিডিও করলে বুঝতে পারবে।
গাইস তোমরা ভিডিওটা দেখলে,
ওইদিকে ওইদিকে।
দাঁড়া শেষ করছি। তো গাইস ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
গাইস তা গাইস
আর যদি কমেন্ট করো তাহলে, যদি কমেন্ট করে বলো যে মোহিত আরও ব্লগ চাই, তাহলে অবশ্যই আবার সামনের দিন মানে আমাদের ডান্স ক্লাস আছে, ব্লগ করবো, ঠিক আছে?
আবার নিয়ে চলে আসবো,
তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ব্লগটা কেমন হয়েছে
অবশ্যই কমেন্টে জানাবে।
জানাবে, আর লাইক কমেন্ট লাইক করবে। আমি ভুলভাল কথা মানে ওইটা বল।
লাইক কমেন্ট না করলে গাইস অনেক খারাপ হয়ে যাবে, ছুটিয়ে দেবো না।
তো গাইস চলো আজকের ব্লগ এখানেই শেষ করছি।